হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি Misti mon চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। চলে এসেছি আজকের নতুন এক রেসিপি নিয়ে, বেগুন এবং কাতলা মাছের এক অনবদ্য রেসিপি। তোমরা তাহলে মন দিয়ে দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি, একদম কিন্তু স্কিপ করবে না, তাহলে তোমরা কিভাবে রান্নাটা করব সেটা মিস করবে। ফিরে আসছি একটু পরে বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যেতে আমি মাছগুলো এক এক করে তুলে দিচ্ছি। মাছগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। এই মাছটা ভালোভাবে না ভাজলে বেগুনের সাথে কিন্তু ভালো লাগবে না। এই রান্নাটা তোমরা দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখো, রান্নাটা কিন্তু খুবই ভালো লাগবে তোমাদের। এই এবার আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখতে থাকো তোমরা কিভাবে আমি রান্নাটা করি বন্ধুরা। মাছটা আমার ভাজা হচ্ছে।
মাছগুলো দেখো একটু হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে সুন্দর করে উল্টে দেবো, আর একটু ভালো করে হবে, হলে আমি নামিয়ে নেব। এইদিকে দেখো আমি বেগুনগুলোতে সুন্দর করে নুন, হলুদ আর তেল মাখিয়ে নিচ্ছি। বেগুনগুলো আমি মাছ দিয়ে রান্না করব, ঠিক আছে? ভালো করে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ ম্যারিনেট করি। এই দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ঠিক আছে, মাছগুলো তুলে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার কড়াইতে সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো ম্যারিনেট করে এগুলো আমি দিয়ে দেবো। এগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, মোটামুটি একটু ভাজতে হবে।
এই রান্নাটা বেগুন দিয়ে এই ভেটকি মাছ এত সুন্দর টেস্টি হয়, তোমরা একবার বাড়িতে প্লিজ ট্রাই করে দেখো, আমি গ্যারান্টি নিচ্ছি খুবই ভালো হবে, বুঝেছো? এই দেখো বন্ধুরা, আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এক পিঠ এক পিঠ আমি উল্টে দিয়েছি, আর বেশি বাকি নেই। এবার আমি তুলে দেওয়ার সময় হয়ে এসেছে, ঠিক আছে? এই দেখো এক পিঠ সুন্দর করে ভেজে নিয়েছি, ঠিক আছে? বেগুনগুলো তুলে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, বেগুনগুলো সব ভেজে নিয়েছি, তুলে নিয়েছি। এই দিকে দেখো, এই বোলটার মধ্যে আমি টক দই, সর্ষে, টমেটো পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার একসাথে মিশিয়ে নিয়েছি, ঠিক আছে? এই মশলাটা দিয়েই আমার রান্নাটা হবে, আর এটা করতে বেশিক্ষণ লাগবে না, খুব চটজলদি 10 মিনিটের মধ্যেই রান্না হয়ে যাবে, ঠিক আছে? এই দিকে দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দেব, কাঁচা লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নেব। সুন্দর একটা ফোড়ন থেকে স্মেল বেরোচ্ছে। এইবার আমি ওই পেস্টটা দিয়ে দেব। এই পেস্টটা দিয়েই রান্না, বেশিক্ষণ ধরে এটা ফোটাতে লাগবে না, যেহেতু সর্ষে বাটা টক দই আছে, তাই বেশিক্ষণ আমি ফোটাবো না, তাড়াতাড়ি কষিয়ে নেব। নিয়ে বেগুনগুলো দিয়ে দেবো এর দেখো এখন থেকেই কত সুন্দর কালার লাগছে। সামান্য একটু আমি লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিয়েছি, তোমাদের যদি ভালো লাগে দেবে, না হলে দেবে না। তোমরা যদি মনে করো শুধু কাঁচা লঙ্কাতে করবে, করতে পারো। রান্নাটা এত টেস্টি হয় তোমাদের কি বলবো বন্ধুরা, দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেলে কোনোদিন ভুলতেও পারবে না, বাড়ির লোকেরা বারবার বলবে রান্নাটা করার জন্য, বুঝলে? ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, সুন্দর চারদিক থেকে তেল বেরিয়ে আসছে, দেখো কি সুন্দর। এই পর্যায়ে আমি জল দিয়ে দেবো। এই রান্নাটা একদম মাখো মাখো হবে, যে যতটা ঝোল রাখবে চাও। আমি একটু সামান্য ঝোল রাখবো, তাই একটু বেশি দিলাম, তোমরা চাইলে এর থেকেও কম নিতে পারো, ঠিক আছে? এবার ঝোলটা ফোটার জন্য আমি ওয়েট করব। তো বন্ধুরা, আমার ঝোলটা সুন্দর হয়ে ফোটা শুরু করে দিয়েছে, বেশি ফোটাবো না। এবার আমি ভাজা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব, সুন্দর করে দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব।
রান্না অলমোস্ট আমার হয়ে এসেছে। ধনে পাতা ছড়িয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলে একবার তোমাদের দেখিয়ে দিই কেমন দেখতে হয়েছে জিনিসটা। এই দেখো, দেখতে কেমন ইয়ামি ইয়ামি হয়েছে না? রান্নাটা আমার অলমোস্ট হয়ে এসছে, আর একটু ফুটে গেলে আমি নামিয়ে নেব। এই দেখো কেমন দেখতে হয়েছে। এই রান্নাটা এত ভালো খেতে লাগে, তোমাদের কি বলবো। ভেটকি মাছ কেন, যে কোনো মাছ, পোনা মাছ, রুই মাছ, কাতলা মাছ, সবের সাথেই বেগুন দিয়ে এইভাবে রান্নাটা করবে, বেশ ভালোই খেতে লাগে। আমার বাড়িতে তো সবাই ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে, তাই না? ঠিক আছে, আমি রান্নাটা, এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা একদম কমপ্লিট। আমি সুন্দর করে সার্ভ করে নিয়েছি। এই দেখো, ভালো করে দেখাচ্ছি ক্যামেরাটার সামনে নিয়ে, দেখতে পেয়েছো কেমন লোভনীয় দেখতে হয়েছে বলো তো? এই দেখো। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমার ভিডিও দেখছো, আমাকে সাপোর্ট করছো, কিন্তু যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আসছো, প্লিজ তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। বেল আইকন অবশ্যই প্রেস করো কিন্তু, না হলে নতুন কোনো ভিডিও দিলে নোটিফিকেশান তোমরা পাবে না। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করো এবং অবশ্যই কমেন্ট করো। তোমরা কেমন ধরনের রেসিপি দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও, তাহলে আমিও তোমাদের কমেন্ট অনুযায়ী রেসিপি বানানোর ট্রাই করব। আর যদি আমার রান্নার কোনো অংশটা তোমাদের ভালো লাগে তাহলে নিজেদের বন্ধুদের মধ্যে, পরিবারবর্গের মধ্যে তোমরা শেয়ার করে দিও, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থাকো। টাটা।